আসসালামু আলাইকুম সবাইকে, আমি মারুফ হোসেন রিফাত, পড়াশোনা করতেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সায়েন্স ফ্যাকাল্টি জিওলজিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টে। তো আজকের ভিডিওটা আমার করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে মূলত ফিজিক্স গাইডলাইন শুধু ভার্সিটি প্রিপারেশনের ক্ষেত্রে। আমি আবার বলতেছি, এই ভিডিওটা আমি মেক করবো শুধুমাত্র ভার্সিটি প্রিপারেশনকে টার্গেট করে। এখানে মেডিকেল বা ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কোনো ধরনের প্রশ্ন হবে না, ঠিক আছে? শুধু হচ্ছে আমরা ভার্সিটি প্রিপারেশন নিয়ে কথা বলবো। তো প্রথমে যদি আমি ভার্সিটি প্রিপারেশনটাকে আমি একটু ই করি, মানে ফিজিক্সের ক্ষেত্রে ফিজিক্সে এমন একটা মানে বই বা সাবজেক্ট যেখানে হচ্ছে মোটামুটি এটা কঠিন করতে চাইলে কঠিন থেকে কঠিন করা যায়, আর যদি এটাকে আমরা সহজ করতে চাই তাহলে এটা থেকে সহজ আর কিচ্ছু হয় না। তো এখন এইটা মূলত এখন ডিপেন্ড করবে যে তুমি কোন ভার্সিটিতে তুমি পরীক্ষাটা দিতেছো। এখন এই ক্ষেত্রে আমি প্রিপারেশনটাকে দুই ভাগে ভাগ করব। প্রথমত হচ্ছে কি আমাদের ঢাবি, রাবি আর হচ্ছে গিয়া জিএসটি, এইটা একটা পার্টে রাখবো। আর আরেকটা হচ্ছে গিয়ে আমাদের রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো প্রথমে আসে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে মানে এখনও যেটা দেখা যাইতেছে সেটা হচ্ছে ওরা আগের প্রশ্নগুলো এখনও রিপিট করতেছে, মানে নতুন ধাঁচের কোয়েশ্চেন বা নতুন ধরনের কোয়েশ্চেন ওরা এখনও মানে সেট করতেছে না। মোটামুটি কোয়েশ্চেন ব্যাংকটা ক্লিয়ার থাকলে আগের সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট এবং চট্টগ্রামের ক্ষেত্রে দেখা গেছে প্রায় হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত কমন পাওয়া যায়। আর যদি আমরা বিগত বছরের, বিশেষ করে দু হাজার বিশের পর থেকে, মানে শর্ট সিলেবাস সিলেবাস আসার পর থেকে আমরা ঢাকা ইউনিভার্সিটি, তারপর হচ্ছে যা জিএসটি আর হচ্ছে যদি রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন দিকে একটু খেয়াল করি, ওরা নতুন ধরনের কোশ্চেন অ্যাপ্রোচ করা ট্রাই করতেছে। বিশেষ করে ঢাবিতে দু হাজার একুশ সালে একটা ম্যাথ আসছিল উলম্বতলে বৃত্তাকার ঘূর্ণনের একটাই, ওইটা হয়তো আগে কোনো ভার্সিটিতে আসে নাই। তারপরে জিএসটিতে দুই হাজার বাইশে, দুই হাজার তেইশে তখনও দেখা দেখা গেছে যে ওদের প্রশ্ন কোয়ালিটিটা বরাবরের মতো চেঞ্জ হইতেছে। আর যদি আমরা রাজশাহীর কথা বলি, রাজশাহী বরাবরের মতো সে শুরু থেকে অনেক কঠিন কোশ্চেন করে আসে, বাট রিসেন্টলি ওদের কোশ্চেনটা একটু ভাস্ট হচ্ছে, একটু কঠিন হচ্ছে। তখন এই ক্ষেত্রে এখন অনেকে আমাকে কোশ্চেন করছে যে ভাইয়া সেখানে আমরা প্রিপারেশনটা কীভাবে নিব। তো প্রথমে আমি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে একটা রাইটারের বই একাডেমিকে খুব ভালোভাবে শেষ করা, একদম রিডিং পড়ে তার হচ্ছে উদাহরণের ম্যাথ থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে শেষ করা। তো এর জন্য আমি সব থেকে ভালো প্রেফার করি হচ্ছে গিয়া ইসাক স্যারের বই, মানে আমির হোসেন স্যারের যে বইটা, ওই বইটা হচ্ছে গিয়া উদাহরণ থেকে শুরু করা, ওইটার এক্সাম্পল একদম best for medical and varsity admission. Even engineering এটা অনেকটা হেল্প করে। বিশেষ করে হচ্ছে এই বইয়ের উদাহরণের যে ম্যাথগুলা, এইটা খুবই স্ট্যান্ডার্ড। দেখা যায় এখানে যেমন জাবি, তারপর হচ্ছে গিয়া ছবি কাভার হয়, সেক্ষেত্রে ঢাবির মতো একটু কনসেপচুয়াল প্রশ্ন আসলে সেগুলো খুবই ভালোভাবে কাভার হয়ে যেতেছে। আর তারপরে যে ছোটো ছোটো ইনফরমেশন থাকে, আমাদের দেখা যায় ম্যাথমেটিক্যাল টার্ম কিন্তু খুবই কম থাকে, মানে ভার্সিটিতে দেখা যায় থার্টি থেকে ফোর্টি পার্সেন্ট আর ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আমাদের থাকে থিওরিটিক্যাল, তারপর মুখস্থ। তো এগুলোর জন্য আমি বলবো মানে আমির স্যারের বইটা ভালো। আর এটা আসলে আর অনেকটা ডিপেন্ড করে যে একাডেমিকে কে কতটা জোর দিয়ে আসছে। তো এর জন্য আমি মূলত প্রিফার করবো হচ্ছে গিয়া আমির হোসেন স্যারের বইটা, ঠিক আছে। আর তারপর তুমি চাইলে কোনো একটা পাবলিকেশনসের কোশ্চেন ব্যাংক সলভ করতে পারো।
এটা উদ্ভাস হোক, তারপর হচ্ছে তোমার ইউসিসি হোক, যে কোনোটা বা জয়কলি হোক। তবে আমার কথা থাকবে কোয়েশ্চেন ব্যাংক ফোকাস করলে একটাতেই ফোকাস করা উচিত, নতুন নতুন ধরনের কোয়েশ্চেন বারবার পড়ার দরকার নাই। তারপরে আরেকটা কোয়েশ্চেন আসে যে ভাইয়া আমরা কি নতুন নতুন জিনিস বেশি পড়বো নাকি একই জিনিস বারবার পড়বো? তো এই জিনিসটাকে আমি বলবো যে নতুন নতুন জিনিস বেশি পড়ার থেকে একই জিনিস বারবার পড়া ভালো। কারণ আমি কয়টা কথা বলবো, মানে ম্যাক্সিমাম যে মানে আমি যদি গুচ্ছ কথা বলি, ঢাবির কথা বলি, এমন না যারা সব প্রশ্ন মানে আনকমন দিতেছে, ওদের কিন্তু তাও দেখা যায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট রিপিট কোয়েশ্চেন থাকে। তো এখন সবার পক্ষে তো আর ওই যে পারা সম্ভব না সবগুলো কোয়েশ্চেন, যার কারণে দেখা যায় ওই যে কমন কোয়েশ্চেনগুলো ওইগুলোই আমাদেরকে আগে ফেস করতে হয়। আর ওইগুলো ফেস করার ক্ষেত্রে আমাদেরকে এনশিওর করতে হবে যে যেগুলো আমাদের কমন পড়ছে ওইগুলো থেকে আমাদের মিস না যায়। কারণ তুমি নতুন জিনিস না পারার কারণে তুমি চান্স পাবা না এমনটা হবে না, তুমি পারা জিনিস ভুল করার কারণে তোমার চান্সটা মিস হবে। আর নতুন জিনিস তুমি যত পাবা তোমার পজিশনটা তত আগাবে, তাই না? কারণ সবার পক্ষে তো নতুন ধরনের কোয়েশ্চেনটা অ্যাপ্রোচ করা সহজ না। তো সেক্ষেত্রে আমি প্রেফার করবো হচ্ছে গিয়া নতুন জিনিস বেশি পড়ার থেকে পুরোনো জিনিসটাই বারবার তুমি রিভিশন করো। আর সব থেকে ভালো তোমার যদি নিজের একটা হ্যান্ড নোট থাকে, সবার সব থেকে ভালো জিনিস তোমার নিজের একটা হ্যান্ড নোট থাকে, যেটা থেকে তুমি বুঝবা আসলে বিগত বছরের প্রশ্নগুলো কীভাবে আসছে। আর এই খাতাটা করলে যেন মোটামুটি আমার সব টাইপ কাভার হয়ে যায়, কারণ পরীক্ষা আগের রাতে বা দুই দিন আগে তোমার পক্ষে পসিবল না কোয়েশ্চেন ব্যাংক দেখা, অমুক স্যারের বই দেখা, তমুক স্যারের বই দেখা, অমুক কোয়েশ্চেন দেখা। তো সেক্ষেত্রে তোমার একটা হ্যান্ড নোট থাকলে ভালো হয়। তো সেটা আমি প্রেফার করবো যে এমনভাবে হ্যান্ড নোটটা মেক করা যেন সেখানে ইনফরমেশন প্লাস ম্যাথমেটিক্যাল টার্ম সব কিছুই থাকে। আর হচ্ছে তোমাকে মূলত মানে একই জিনিস বারবার রিভিশনের উপরে রাখতে হবে, বারবার রিভিশনের উপরে রাখতে হবে। ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি এগুলো এমন যে তুমি আজকে পড়লে এটা খুব বেশি লং টাইম যে থাকবে এমন না, মনে থাকবে কিঞ্চিত, বাট পুরোটা মানে একদম বেস্ট আউটপুটটা বের করে নিয়ে আসতে হলে তোমাকে প্রতিনিয়ত মানে একটা চ্যাপ্টার রিভিশনের উপর রিভিশন রাখতে হবে। এটা এনশিওর করতে হবে যেন একদম শেষ পর্যন্ত তোমার মোটামুটি পাঁচ থেকে সাতবার রিভিশন হয়ে যায়। অনেকে বলতে পারো ভাই আমাদের তো একাডেমিক অনেকটা গ্যাপ ছিল, অনেকটা দুর্বল, আর তাদেরকে আমি বলবো তারা ভুলেও ইঞ্জিনিয়ারিংয়ের দিকে শিফট করার চিন্তা ভাবনা করো না। তোমাদের গ্যাপ আছে মানে তোমাদের ওই লেভেলের পটেনশিয়াল ছিল না, যার কারণে তোমরা একাডেমিকে ফাঁকিবাজি করছো। আর তাহলে তোমাদের জন্য ভার্সিটি প্রিপারেশনটাই বেস্ট হবে। আর যে গ্যাপের কথা বলতেছো, গ্যাপটা হচ্ছে গিয়ে কাভার করার মতো টাইম অ্যাডমিশন সিজনে পাওয়া যায়, মানে তিন মাস চার মাস আমরা বলি, বাট যদিও মানে একুশ ব্যাচ, বাইশ ব্যাচ, তেইশ ব্যাচ এবং চব্বিশ ব্যাচও মোটামুটি মানে ছয় মাসের বেশি সময় পাবে। ছয় মাস না পারলে অ্যাটলিস্ট পাঁচ মাস চার মাস ইজিলি পেয়ে যাবে। তো এটা তোমার যদি ইচ্ছা থাকে আসলে, তারপরে শর্ট সিলেবাস এখানে মোটামুটি আমি বলবো যে মানে তুমি ইজিলি চাইলে কাভার করে নিতে পারবা। জাস্ট এখানে তোমার নিজের ইচ্ছাটা থাকতে হবে। আর বারবার আমি কয়েকটা কথা বলবো যে নতুন জিনিস বেশি পড়ার থেকে একই জিনিস বারবার পড়ো যেন সব ধরনের টাইপ কাভার হয়। আর এমনভাবে পড়বা যেন ওইগুলো থেকে আসলে এইটা এনশিওর করবা যে ভাইয়া না এইখান থেকে আসলে আমি অবশ্যই পারবো। কারণ তোমার হচ্ছে গিয়ে নতুন জিনিস তুমি মিস করার কারণে চান্স পাবা না এমন হবে না, তুমি পারা জিনিস ভুল কারণেই তোমার চান্সটা মিস করবা। তো আজকের ভিডিওটা আমি খুব বেশি লম্বা না করি, আজকে এখানেই থাকুক। হয়তো দরকার হলে আরেক কোনো দিন অন্য একটা ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম সবাইকে।